আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ 9ই আগস্ট। আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে 9ই আগস্ট এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে, অভয়াকে নিয়ে কিছু বলুন, ভিডিও করুন। তো লড়াইয়ের প্রথম থেকেই ছিলাম, হয়তো মাঠে ময়দানে নামিনি, কিন্তু অলক্ষ্য থেকে এইভাবে ঘরের ভেতরে বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আমি আমার মতো করে করেছি। আর ভিডিও আমি এতদিন আর করিনি, তার কিছু কারণ ছিল। তার কারণ আপনাদেরকে বলতেও পারিনি বা বলতেও চাইনি। যেহেতু ইউটিউব থেকে এই ডক্টর ম্যাডামকে নিয়ে প্রোগ্রাম করবার জন্যে ইউটিউব থেকেই আমি একটা পানিশমেন্ট পেয়েছিলাম, সাসপেন্ডেড হয়ে আছে আমার, আমি এখনও আছি, তাই এখনও বোধহয় 20-22 দিন থাকতে হবে। তো যার কারণে আরও পারিপার্শ্বিক অনেক চাপ ছিল, সেগুলো আর নাই বা বললাম আজ। তবে আমার মন পড়েছিল সবসময় ডক্টর ম্যাডামের পরিস্থিতির উপরে, নজরও রেখেছি, চেষ্টাও করেছি অনেক কিছু, যেগুলো হয়তো আপনাদের সামনে প্রেজেন্ট করিনি। তো আজ 9ই আগস্ট রাত 12টার পর থেকেই আমি ক্রিয়াকর্ম যা করবার বা যা জানবার বা যা আপনাদেরকে বলবার, তুলে ধরবার, সেগুলোর চেষ্টা করছি। এখন ঘড়িতে বাজে ভোর 3:30, শেষ রাত। আমি বলবো একটু ঘড়িটাকে দেখিয়ে দিতে, 3:30 বাজে। 9ই আগস্ট 2024 অভিশপ্ত রাত ছিল। তো আজকেও এক বছর পর 2025, সেই 9ই আগস্ট রাত 3:30, এই টাইমেই কিন্তু ডক্টর ম্যাডামের ওপর অঘোর মৃত্যু পরোয়ানা নেমে এসেছিল। তো এক বছরে কি হলো না হলো আপনারা সবটাই দেখেছেন, জানেন, সেগুলো নিয়ে আমি আর অযথা সময় নষ্ট করব না। আমি অনেকক্ষণ ধরে অনেক কিছু ট্রাই করছিলাম, আর আজকে মূলত আমি আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার উদ্দেশ্য এটাই যে আমি কিছু আপনাদের বলতে চাই, কিছু বক্তব্য যদি পারি, মিডিয়াম একজন থাকবে, যদি তার মাধ্যমে কোনো কিছু নতুন তথ্য দিতে পারি, সেই চেষ্টাতে আমি এসেছি। আর 9 আগস্ট না আসলে তো সেটা আমার কাছেও একটা খুব অস্বস্তির ব্যাপার হচ্ছিল যে আমি এতদিন আসতে পারিনি, অন্তত 9 আগস্ট 2025-এ সেই অভিশপ্ত রাত্রিরের ঘটনার ক্রম আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর সেই কারণে আমার আশা। আপনাদের অনেক এপিসোড দেখিয়েছি পেছনে, আপনারা দেখেছেন সেগুলো। ডক্টর ম্যাডামের পূর্বজন্ম নিয়েও আমি ঢুকে গেছিলাম এবং সেখানে এক অগ্নিকন্যা বাংলার বীণা দাস, তিনি বেরিয়ে এসেছিলেন এবং তাকে খুঁজতে খুঁজতেই আমি কিন্তু চলে গেছিলাম ঋষিকেশ। আপনাদের হয়তো বলেছি, কয়েকটা রিলে আপনাদের বলেছি, দেখিয়েছি যে ঋষিকেশ চলে গেছিলাম, যেখানে তিনি পড়েছিলেন, যে অবস্থায়, মানে শীতের কনকনে রাত্রে তিনি পড়েছিলেন যে জায়গাটায়, সে জায়গার ছবি আপনাদের দেখিয়েছি, আরও একবার দেখে নিন। এবং যে হসপিটালে, ঋষিকেশ হসপিটালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, সেটাও আপনারা দেখে নিন একবার। মানে খুব অদ্ভুত না, আগের জন্মেও তিনি এই ঋষিকেশ হসপিটালে তার মৃত্যু হয়েছিল, আর এই জন্মে তার মৃত্যু হলো RGKar হসপিটালে। দেখুন, দুটো হসপিটালে আপনারা একবার দেখে নিন, আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন। 1986 26 ডিসেম্বর বীণা দাস, আমাদের বাংলার অগ্নিকন্যা বীণা দাস IDPL গেটের কাছে যে অসুস্থ হয়ে পড়েছিলেন, সেটা ছিল 25শে ডিসেম্বর 1986। আর তাকে রেস্কিউ করে একজন গোয়ালা, স্থানীয় গোয়ালা, এবং তারপর তাকে নিয়ে আসা হয় পরের দিন অর্থাৎ 26 ডিসেম্বর এই ঋষিকেশ হসপিটালে। এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন 26শে ডিসেম্বর। অনেকে অনেক ভুল তথ্য বলছেন যে গঙ্গার ধারে একজন প্রৌঢ়ার লাশ পড়েছিল, পচা গলা দেহ, এগুলো মিথ্যা কথা। এই ঋষিকেশ হসপিটালেই বীণা দাস 1986 26শে ডিসেম্বর প্রাণ ত্যাগ করেছিলেন। আর ডক্টর অভয়া যে হসপিটালে 9 আগস্ট 2024 প্রাণত্যাগ করেছিলেন, সেটা হচ্ছে কলকাতার বিখ্যাত RGKar Hospital. তো আমরা একটুখানি যাই, ভেতরের দিকে যাই। এখানেই বীণা দাস চলে গেছিলেন, মানে ডক্টর অভয়ার পূর্বজন্মের যে চরিত্র বীণা দাস, তিনি 1986 26শে ডিসেম্বর এখানেই প্রাণ ত্যাগ করেছিলেন। চলে। মানে এটা এখনকার চরিত্রটা এরকম আছে, কিন্তু আগে এতটা ই ছিল না মনে হয়। এটা কিছুটা উন্নতি হয়েছে। আজ থেকে 40 বছর 39 বছর আগে ছবিটা এরকম ছিল না, আর এত জমজমাট এলাকায় ছিল না, ওখানে আশেপাশে পাহাড়, হ্যাঁ পরিবেশটা অন্যরকমই। बाबू तुम यहाँ का ये कितना दिन का पुराना है?
ये बहुत पुराना है, ये 1900 कुछ का है।
हाँ ठीक, बहुत पुराना है, ये भी जानते हैं। ये यहाँ का कार पार्किंग का रेट लेते हैं। ठीक है, तो चलो। 1986 25শে ডিসেম্বর, এখানে সামনেটা আমি দেখাচ্ছি, সন্ধ্যাবেলায় অন্ধকার, কনকনে ঠান্ডা। তখন এখন যেরকম দেখছেন এখানে লোকালিটি, এই লোকালিটি ছিল না। একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দাও। এই লোকালিটিটা 1986 25শে ডিসেম্বর ছিল না। সন্ধ্যাবেলায় কেমন পরিস্থিতি ছিল অনুমান করুন, প্রায় 40 বছর আগে। তো এখানেই ফেলে রাখা হয়েছিল আমাদের অগ্নিকন্যা বীণা দাসকে, আহত করে ফেলে রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বেনারস থেকে তিনি এই হরিদ্বার থেকে ঋষিকেশ যে এখানে এসে পৌঁছালেন কেন? সুনীল দাসের কিছু চিঠি চাপাটি থেকে জানা গেছে যে তিনি জেনেছিলেন তার আগের বছর অর্থাৎ 1985-এ নেতাজি দ্বিতীয়বার অন্তর্ধান হয়েছেন। কেউ কেউ বলছে যে উনি মারা গেছিলেন নেতাজি, একদম নয়, উনি দ্বিতীয়বার অন্তর্ধান হয়েছে। 1941-এ যেমন এলগিন রোডের বাড়ি থেকে অন্তর্ধান হয়েছিলেন, ঠিক সেই রকমই 1985-এ ফৈজাবাদ থেকে অন্তর্ধান হয়েছিলেন। এবং কেউ বলছে জ্ঞানগঞ্জ, কেউ বলছে নৈমিষারণ্য। তো সুনীল দাসের কাছ থেকে জেনেছিলেন এবং চিঠি চাপাটি হয়েছিল।
তিনি কোথায় যাচ্ছিলেন? নৈমিষারণ্যে নাকি অন্য কোথাও? নেতাজির সাক্ষাতে কিন্তু যাচ্ছিলেন, এটা ধারণা। তবে আমি পরবর্তী প্ল্যানচেট পর্বে আপনাদেরকে সেই জায়গাতেই নিয়ে যাব যে বীণা দাস কোথায় যাচ্ছিলেন 1986 25শে ডিসেম্বর কোথায় যাচ্ছিলেন, আর তার ওই হাল হেন কেন হয়েছিল, কি করে হয়েছিল, সমস্ত প্রশ্ন আমি নিয়ে আসবো আপনাদের সামনে আর চেষ্টা করব উত্তর বার করবার। যেটা ডক্টর অভয়ার পূর্বজন্ম ছিল আপনাদেরকে দেখিয়েছি, এটাতে আরও সামনে নিয়ে যাব আপনাদের। কোথায় যাচ্ছিলেন 1986 25শে ডিসেম্বর, এখানে আহত অবস্থায় কে তাকে ফেলে রেখেছিল, তিনি কার কাছে দেখা করতে যাচ্ছিলেন, তার কাছে অর্থ ছিল না, তিনি বাড়িতে চিঠি লিখেছিলেন কিছু অর্থ দেওয়ার জন্য, কিন্তু সেই অর্থ তার কাছে পৌঁছবার আগেই তিনি সেই বেনারসের ঠেক ছেড়ে বেরিয়ে এসেছিলেন। পয়সা কোথায় পেয়েছিলেন প্রশ্ন আছে। তিনি যে এত দূর এসেছিলেন টাকা কোথায় পেলেন? সেই টাকা তো রিটার্ন চলে গেছিল তার রিলেটিভদের কাছে। রিলেটিভ যারা টাকা পাঠিয়েছিল টাকা চেয়েছিলেন, কিন্তু সেই টাকা ওনার হাতে পৌঁছায়নি। তার আগে উনি সেই ঠেক ছেড়ে বেরিয়ে এসেছিলেন, টাকা কোথায় পেলেন? প্রশ্ন অনেক, আমি উত্তর খুঁজবো, আপনারা সঙ্গে থাকবেন। তো চলো আমি ওই জায়গাটা একটু দেখাবো যে কোথায় পড়েছিলেন। এই জায়গাটাতে বীণা দাস আহত অবস্থায় পড়েছিলেন। ভাবুন সেই সন্ধ্যাটা, শীতের সন্ধ্যাটা কি ভয়ঙ্কর ছিল। এখন তো প্রচুর লোক গিজ গিজ করছে, কোনো লোক নেই। আর এখানে খাটাল আছে সামনে, এখন নেই, খাটাল ছিল। সেইখান থেকে একজন গোয়ালা ফিরছিলেন, তিনি তাকে রেস্কিউ করেন এবং তার খাটালে নিয়ে যান। নিয়ে গিয়ে আগুন ঠাগুন জেলে তাকে শুশ্রূষা করতে চেষ্টা করেন, কিন্তু তার বটুয়ায় কিছু চিঠিপত্র বা তার বেশবাস, মানে তার কিছু দেখলে তো, র্যাক দেখলে তো বোঝা যায়, তো বুঝেছিলেন ইনি সাধারণ মানুষ নন, আর পাঁচজনের মতো নন। তখন উনি ঋষিকেশ থানায় পরের দিন তারা তাকে ফোন করে, মানে তাদের সাথে যোগাযোগ করে থানা, ঋষিকেশ থানার সাথে, এবং তারা তাকে নিয়ে গিয়ে যে হসপিটাল আপনাদের নিয়ে যাব সেই হসপিটালে, ঋষিকেশ হসপিটালে ভর্তি করে দেন এবং সেদিন মারা যান। আর অনেক গল্প কথা প্রচালিত হচ্ছে যে তাকে পাওয়া গেছিল মৃত অবস্থায় পচা গলাতেও এক ভুল কথা, একদম ভুল কথা। আমি আপনাদের পরবর্তী প্ল্যানচেট পর্যায়গুলো এগুলো নিয়েই আলোকপাত করব এবং ডক্টর ম্যাডামের যে অভয়া, তার পূর্বজন্ম যে বীণা দাস, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এ পর্যন্ত ঋষিকেশ থেকে Shri Biswanath, bye, see you again. আপনারা দেখলেন দুটো হসপিটালই, মানে কি কালের নিয়মে সব চলে না, মানে সব কিছু যেন কোথাও একটা ছন্দে আবদ্ধ। আমরা হয়তো সেই ছন্দটা বুঝতে পারিনি বা বুঝতে পারি না, সেই কারণে সব তাল কাটা লাগে। আজ বেলা বাড়বার সাথে সাথে মানে 9 আগস্ট ডক্টর ম্যাডামের বাবা মা আরও সব বিরোধী দলনেতা নবান্ন অভিযান করবে, নবান্ন ঘেরাও করবে ইত্যাদি ইত্যাদি, নানান পার্টির থেকে এইসব অনেক কিছু আজকে আছে। তো আমি এগুলোর গুরুত্ব খুব একটা বুঝতে পারছি না। আবার এও শোনা গেল, কানাঘুষো শোনা যাচ্ছে পানিহাটি থেকে নাকি ডক্টর অভয়ার পরিবারের বাবা মা কেউ বিজেপির থেকে ভোটে দাঁড়াবে, এমনটাও শোনা গেছে বা শোনা যাচ্ছে বা আমি খবর পেয়েছি। কোন দিকে যাচ্ছে আমি জানি না। তবে মেন তো আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাই ডক্টর ম্যাডাম বিচার পান। কিন্তু আমি বলেছিলাম এপিসোডে, আপনারা সাক্ষাৎ দেখেছেন, ডক্টর ম্যাডামের বিদেহী আত্মা বলেছেন যে তিনি আইনি বিচার পাবে না, এবং আমি বলেছিলাম যে উনি আধ্যাত্মিক বিচার পাবেন, সেটাও তিনি বলেছিলেন। আপনারা শুনেছেন, আমি বলেছি, আমারও মনে আছে। তবে একটা কথা কি জানেন, বিচার এবং নিজে হাতে শাস্তি দেওয়া দুটোর মধ্যে তফাৎ আছে। আমি বলেছিলাম আপনাদের যে এরকম ঘটনা ঘটবে। আপনারা অনেকে হয়তো হোপলেস হয়ে পড়ছেন, বলছেন যে কবে হবে, কবে নিজে হাতে শাস্তি দেবে, কবে। আপনাদের আজকে একটা কথা বলেই দিই, একটা বই পড়তে বলবো, একটা বই। আমি কোনোদিন আপনাদের আমার বই পড়তে বলি না। এই ডক্টর ম্যাডামের মৃত্যু এবং তার প্রতিশোধ নেওয়ার প্রেক্ষিতে আমি এই মাসের ভাগ্যকণ্ঠে একটি লেখা লিখেছি, শ্রীদেবীর মৃত্যু রহস্য। কত বছর পরে তার সতীন মৃত্যুর পর কিভাবে শোধ নিয়েছিল, আপনারা জানেন অনেক কিছু, কিন্তু সেটা তো একটা বিক্ষিপ্তভাবে, কিন্তু আমি সেটাকে আপনাদের একটা শিকলের মতন আবদ্ধ করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। লেখাটা পারলে পড়বেন। ভাগ্যকণ্ঠ, ভাগ্যকণ্ঠ মাথায় রাখবেন। বইটা পড়লে আমার মনে হয়, আপনারা অনেকে আমায় প্রশ্ন করছেন ফোনে, মেসেজে এবং ইউটিউবে এসে যে কবে আর কবে আর কবে, তো তাদের জন্যই কিন্তু বিশেষত আমি বলছি যে ভাগ্যকণ্ঠ এ মাসের এই সংখ্যাটা পড়ুন, এই আগস্ট সংখ্যাটা আপনারা অবশ্যই পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি ভুল কিছু বলিনি এবং শুধু একটু সময়ের অপেক্ষা, ধৈর্য রাখুন। তো যাই হোক, কথা বাড়াবো না। খুব দুঃখজনক ঘটনা, হয়তো এই টাইমে, এরকম একটা টাইমে কিন্তু গত বছর ডক্টর অভয়ার সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছিল। সেই টাইমটাই 3:40, ভয়ঙ্কর টাইম, মানে মনে করলে শরীরের মধ্যে যেন কেমন একটা অনুভব হয়। আপনাদেরও ফিলিং হচ্ছে। এই ভিডিওটা আপনারা দিনের বেলা হয়তো দেখবেন, কিভাবে কখন বেরোবে আমি জানি না, ভিডিও শুট হচ্ছে। তো যাই হোক, কথা বাড়াবো না, এবার আমি মিডিয়ামের ভেতরে নিয়ে এসে আপনাদের সামনে হাজির করব। দেখতে থাকুন পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায়, এবং আমি কিছু প্রশ্ন, স্পেসিফিক কিছু প্রশ্ন আমি রাখবো, যেটা হয়তো আপনাদেরও দেখি কতদূর এগোনো যায়। তবে ডক্টর ম্যাডামের বিদেহী আত্মা যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির ভেতরে মোল্ডিং হচ্ছে, সেটা আপনাদেরকে বলতেই পারি। দেখুন, একটা অবস্থা, একটা পরিস্থিতি যখন এগুতে থাকে এবং একটা নির্দিষ্ট পরিণতির দিকে যেতে থাকে, তার পিছনে কিন্তু অনেক কিছু হতে থাকে, অনেক। যেমন একটা সন্তান জন্ম হলে আমরা সাধারণভাবে একটা এইভাবে এই সন্তান হয়ে গেল, কিন্তু তার ভেতরের যে বিষয়গুলো ঘটে সেগুলো যদি আপনারা জানেন, মাথার মধ্যে তালগোল পাকিয়ে যাবে। তো ডক্টর ম্যাডামের বিদেহী আত্মা এখন যেভাবে মোল্ডিং হচ্ছেন, তৈরি হচ্ছেন, সেটাও একটা ভয়ঙ্কর পর্যায়। সুযোগ পেলে আপনাদের সেগুলো বলবার চেষ্টা করব। তবে আমাকে এখন একটু ধীরে চলতে হচ্ছে। খুব ভয়ঙ্কর কিছু নাম অনেক বলে ফেলেছিলাম, অনেক কিছু করে ফেলেছিলাম, আপনারা দেখেছেন, যার জন্য আমি কিন্তু মানে রাজ্য থেকে এমনকি ইউটিউব থেকে, চ্যানেল থেকেও আমি কিন্তু অনেক রকম দুর্ভোগ পেয়েছি, যার জন্য আমাকে একটু ধীরে চলতে হচ্ছে। আপনারা সেটা বোঝার চেষ্টা করবেন যে আমি একটা হয়তো গণ্ডির ভেতর আবদ্ধ হয়ে পড়েছি, তাই অনেক কিছু বলতে পারছি না, অনেক কিছু দেখাতে পারছি না। মার্জনা করবেন আমাকে, আমার হাত পা বেঁধে দেওয়া হয়েছে। যাই হোক, কথা বলবো না, আমি এবার মিডিয়ামের সাহায্য নেব। ওকে, ডক্টর ম্যাডাম, আজ 9 আগস্ট, গত বছর ঠিক এই সময় আপনার সঙ্গে দুর্বৃত্তরা ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল। আজ এক বছর পূর্ণ হয়েছে। আপনি এই মুহূর্তে কেমন আছেন, কিভাবে আছেন, এগুলো লক্ষ কোটি মানুষ জানতে চায়। কবে আপনি প্রতিশোধ নিতে সক্ষম হবেন? অনেক প্রশ্ন সবার মনে। আজ 9 আগস্ট বেলা হলে অনেক প্রোগ্রাম আপনার বাবা মায়েরা রেখেছেন, তাদের সাথে আরও অনেকে যোগ দেবে, সেগুলো তো বঙ্গবাসী সবাই দেখবে, কিন্তু আমরা দেখতে চাইছি বা বুঝতে চাইছি বা জানতে চাইছি আপনি এই মুহূর্তে কেমন আছেন, কেমন আছেন, আপনি কোন পরিস্থিতিতে আছেন একটু জানাবেন। আমি আপনার অনেক কথা, অনেক বিষয় দর্শকদের সব সময় জানাতে পারছি না বা জানাবার মতন অবস্থাতেও নেই, কারণ আমার উপরেও অনেক প্রতিবন্ধকতা নেমে এসেছে, যেটা আমি আজও ভোগ করছি। কিন্তু তবুও আমি এক বছর পূর্ণ হয়েছে আপনার, আপনি দেহ রেখেছেন, আপনি দেহ ছেড়ে গেছেন, বাংলা ছেড়ে গেছেন, দেহ ছেড়ে গেছেন, বাবা মায়ের ঘর ছেড়ে গেছেন। প্লিজ স্পেসিফিক দু একটি প্রশ্ন, খুব বেশি সময় নয়, খুব অল্প সময় আপনাকে দু একটা প্রশ্ন রাখবো যেটা আমার দর্শকরা জানতে চায়। ডক্টর ম্যাডাম, ডক্টর ম্যাডাম আপনি এসছেন? ডক্টর ম্যাডাম আপনি এসছেন? Doctor madam, doctor madam please, doctor madam আপনি কি প্রেতসভায় এসছেন? প্লিজ বলুন, এসছেন ডক্টর ম্যাডাম?
Please doctor madam, please doctor madam, please please, আপনি কি এসছেন? প্লিজ যদি আসেন আমাকে জানান, প্লিজ প্লিজ আপনি জানান, জানা খুব জরুরি। আপনি এসছেন ডক্টর ম্যাডাম? অনেক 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 মানুষ চেয়ে আছে যে আইনি বিচার তো পাবে না, আপনি বলেছেন আগেই আইনি বিচার পাবে না, তাহলে কি সত্যি এত বড় অপরাধীরা আজও ঘুরে বেড়াচ্ছে বাইরে? যাদের নাম বলা হয়েছে, আপনি নাম বলে গেছেন তাদের 12 জনের নাম, তারপরেও তারা ঘুরে বেড়াচ্ছে, আইনি বিচার পাবে না আপনি বলেছেন, সংখ্যা প্রকাশ করেছেন। আর আজ এক বছরে সেটাই প্রমাণ হলো যে সত্যি আইনি বিচার পাবে না, আপনি আইনি বিচার পাবেন না, এটাই ফাইনালি আমরা দেশবাসী বঙ্গবাসী জেনেছি। কিন্তু পরিণতিটা কি হবে? এই যে অপরাধীরা, একমাত্র সঞ্জয় ছাড়া বাকি অপরাধীরা যারা মূল যুক্ত ছিল এই ঘটনার সাথে, তারা কিন্তু বহাল তবিয়তে, বহাল তবিয়তে। আপনি তো প্রতিশোধ নেবেন বলেছেন, বলেছেন আপনি প্রতিশোধ নেবেন ডক্টর ম্যাডাম, কিন্তু আপনি এসছেন কিনা আমি বুঝবো কি করে? আপনি কি এসছেন ডক্টর ম্যাডাম? প্লিজ প্লিজ চুপ করে থাকবেন না, please please doctor madam, please please doctor madam বলুন প্লিজ, আপনি এসছেন? আপনি কি এসছেন doctor madam? Please doctor madam বলুন, আপনি কি এসছেন? আপনি একটুখানি জানান please madam. Doctor madam, doctor madam, doctor madam, কি হলো, কি হলো, কি হলো আপনার?